পিতা মাতার সাথে তুমি এই 6 ধরনের ব্যবহার যদি করো রে বান্দা, এই 6 ধরনের ব্যবহার করলে কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমার বিনা হিসাবে জান্নাতে দিয়া দিব। বলেন সুবহানাল্লাহ। 6 ধরনের ব্যবহার কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, 1 নাম্বার ব্যবহার হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা পিতা মাতার সাথে এমন আচরণ করো। ইহসান শব্দের অর্থ হলো অনুগ্রহ, দয়া। তোমার পিতার সাথে তোমার মাতার সাথে যখন তুমি চলাফেরা করবা, তুমি যখন কোনো জায়গায় ঘুরতে যাবা, এই ঘুরতে যাওয়ার পরে তুমি যেমন তোমার স্ত্রী সন্তানের জন্য কোনো কিছু ক্রয় করবা, যখন স্ত্রীর জন্য কাপড় চোপড় কিনবা, কাপড় কিনবা, পোশাক পরিধান কিনবা, অন্য কোনো জিনিস কিনবা, তোমার সন্তানাদিদের জন্য কিনবা, ওরে বান্দা ভুইল না, ভুইল না, ওই বৃদ্ধ পিতা মাতা যে তোমাকে এই ছোট কাল থেকে এত বড় করলো, ওই পিতা মাতার কথা ভুইল না। ওরে বান্দা, তুমি যখন তোমার স্ত্রী সন্তানের জন্য কিনবা, তোমার এই পিতা মাতার জন্য তুমি কিনবা। এবার বুখারী শরীফের বর্ণনার মধ্যে এসেছে, হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করতেছে, ওগো আল্লাহর রাসূল, ও নবী গো, আমার মা তো মুশরিকা, আমার মা মুসলমান নয়, কিন্তু আমার মা প্রতিবার কয়েকদিন পর পর আমার কাছে আসে গো নবী, আমার মা তো মুসলমান না, এখন আমার আচরণটা আমার মার সাথে কেমন হবে? আল্লাহ নবী ডাক দেয়া কয়, আসমা সিলি উম্মাকি, তোমার মা যদিও কাফের, তোমার মা যদিও মুশরিকা, আসমা ভুইল না, ভুইল না, এই পিতা মাতার জন্যই তুমি দুনিয়ার আলো দেখতে পাইছ। তোমার মা কাফের হোক, তোমার মা মুশরিক হোক, তোমার মা ইহুদি হোক, খ্রিস্টান হোক, তোমার মা মুসলমান হোক, তোমার মার সাথে তুমি সর্বদাই ভালো আচরণ করবা। আল্লাহর রাসূলের হাদিস বুখারী শরীফের মধ্যে এসেছে, একজনের মা কাফের মুশরিক হওয়া সত্ত্বেও আল্লাহর রাসূল বলে দিল তোমার মার সাথে ভালো আচরণ করবা। আল্লাহ পাক ডাক দিয়ে বলে 2 নম্বরে কি আচরণ করবা? কোরআনে কারীমের মধ্যে 6 প্রকার আচরণের কথা আল্লাহ বলে দিছে। তার মধ্যে 1 নাম্বার হলো বিল ওয়ালিদাইনি ইহসানা, 2 নাম্বার হলো ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ।
2 নাম্বার হলো তোমার পিতা মাতার সাথে এমন আচরণ করবা, তোমার পিতা মাতা তোমার কথা শুই না, তুমি তাদের সাথে কথা বলতেছো এমন অবস্থায় তোমার উপর নারাজ হয়ে তোমার পিতা মাতা যেন উফ শব্দটুকু না বলে। 2 নাম্বারে এমন আচরণ করবা, তোমার পিতামাতা যেন উফ শব্দটিও না বলে, এমন সুন্দরভাবে তাদের সাথে কথা বলবা। 3 নাম্বার কি আচরণ করবা? 3 নাম্বার হলো ওয়ালা তানহার হুমা, কখনো পিতা মাতাকে ধমক দিয়া কথা বলবা না। যেই পিতা মাতা তোমাকে এত অনুগ্রহ করলো, যেই পিতা মাতার কারণে আজকে তুমি দুনিয়ার আলো দেখতে পাইলা, যেই পিতা মাতা নিজে না খাওয়াইয়া তোমারে খাওয়ায়, যেই পিতা এত কষ্ট করে সকালবেলা বাড়ি থেকে বের হয়ে যায়, রাত্রবেলা তোমার রুজি রোজগারের জন্য সারা দিন কাজকর্ম করে, ওগো সন্তান, ওই পিতা মাতাকে তুমি ধমক দিবা না। কথিত আছে বনি ইসরায়েলের মধ্যে এক ব্যক্তি, ওই ব্যক্তিকে তার সন্তান মারতে মারতে একটা জায়গার মধ্যে নিয়ে গেল, একটা গাছতলার মধ্যে নিয়ে গেল। এবার ওই পিতাটা ডাক দিয়া বলে, সন্তান আমারে আর মাইরো না, আর মাইরো না। ওগো সন্তান, আমার যখন পিতা ছিল তোমার দাদা যান, আমার পিতাকে আমি মারতে মারতে এই গাছতলা পর্যন্ত নিয়ে আসছিলাম রে সন্তান, এই কারণে তুমি আজকে আমারে মারতে মারতে এই গাছতলা পর্যন্ত নিয়ে আসছো, আর সামনে নিও না রে সন্তান। তুমি যদি আমাকে এই গাছের চাইতেও সামনে নেও মারতে মারতে, তোমার সন্তান তোমাকে আর একটু সামনে নিবে। তাহলে পিতা মাতাকে ধমক দেওয়া যাবে নাকি? 3 নাম্বার হলো পিতা মাতাকে ধমক দেওয়া কথা বইল না। 4 নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, বলেন সুবহানাল্লাহ। পিতা মাতার সাথে যখন কথা বলবে তখন এমন ভাবে কথা বলবে, পিতা মাতার সাথে নম্র সুরে নিচু আওয়াজে কথা বলবে, তোমার কথা দ্বারা যেন তোমার পিতা মাতার অন্তরের মধ্যে সামান্য কষ্টও না আসে। 4টা পাইলাম। 5 নাম্বার আল্লাহ পাক বলতেছেন ওয়াখফিদ লাহুমা জানাহাযুল্লি মিনার রহমাতি। 5 নাম্বার পিতা মাতার সাথে এমন আচরণ করবা, তাদের সাথে রহমত সুলভ আচরণ করবা, তাদের দিকে তুমি দয়ার দৃষ্টিতে তাকাইবা, তাদেরকে সব সময় তুমি দয়ার আওয়াজে তাদেরকে ডাকবা। পিতা মাতার সাথে যখন কথা বলবা রে বান্দা, তখন তোমার চক্ষু দুইটা যেন নিচের দিকে থাকে। পিতা মাতার সাথে উঁচু আওয়াজে কথা বলবা না, তাদের সাথে যখন কথা বলবা রহমতের সুরে তাকাইবা। 6 নাম্বার হলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, বলেন আল্লাহু আকবার। 6 নাম্বার আল্লাহ পাক বলতেছেন ওগো বান্দা, যখন তুমি ছোট ছিলা তোমার পিতা মাতাকে তোমাকে লালন পালন করেছে গো বান্দা। যখন তুমি ছোট ছিলা তখন তোমার পিতা মাতা তোমাকে লালন পালন করতেছে। যখন তুমি সগীর ছিলা, ছোট ছিলা, আজকে তোমার পিতা মাতা বৃদ্ধ হয়ে গেছে। ওগো বান্দা, জানিয়া রাখো, পিতা মাতা যখন বৃদ্ধ হয়ে যায়, মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় তখন তাদের আকলটা, তাদের ব্রেনটা অকেজো হয়ে যায়। তারা ছোট বাচ্চাদের মতো কথা বলতে থাকে, তারা ছোট বাচ্চাদের মতো আচরণ করতে থাকে রে বান্দা, তুমি তাদের আচরণের কারণে তাদের প্রতি রাগান্বিত হইয়া কখনো পিতামাতাকে আঘাত কইরো না। বর্তমান জামানার অবস্থা তো দেখা যায় পিতা মাতার সাথে কথা বললেই যত রাগ, কিন্তু যখন বাড়িতে স্ত্রীর সাথে কথা বলে কোনো রাগ নাই। স্ত্রীর সাথে মধুর সম্পর্ক আর পিতামাতার সাথে বিষের সম্পর্ক আছে নাকি নাই? যদি আজকে আল্লাহর কোরআন বাস্তবায়িত হইতো, যদি আজকে প্রত্যেকটা মানুষ আল্লাহর কোরআন অনুযায়ী চলতো, আল্লাহর কোরআনের দেওয়া বিধান অনুযায়ী চলতো, আল্লাহর কোরআনটা মেনে পিতামাতার সাথে আচরণ করত, তাহলে বাংলাদেশে বৃদ্ধাশ্রমের প্রয়োজন হইতো না, ঠিক কিনা? যদি কোরআন অনুযায়ী দেশ চলতো, বাংলাদেশে বৃদ্ধাশ্রমের প্রয়োজন হইতো নাকি? ওগো সন্তান, তোমারে তোমার পিতামাতা এত আদর কইরা বানাইলো, তোমারে তোমার আল্লাহ এত আদর কইরা বানাইয়া তোমার পিতা মাতার কাছে, তোমার পিতা মাতার মাধ্যমে তোমার দুনিয়ার মধ্যে পাঠাইলো রে সন্তান। কেমন পেরেশান, কেমন পেরেশান তোমার মা তোমার জন্য, কেমন পেরেশান পিতা, তোমার পিতা তোমার জন্য কেমন পেরেশান। শোনো ওই যুবক, যখন তুমি ছোট ছিলা, ওই ছোট থাকা অবস্থায় যখন তুমি শীতের রাত্রে বিছানার মধ্যে প্রস্রাব কইরা দিতা, তখন তোমার মা ওই প্রস্রাবের মধ্যে থাইকা তোমার শুকনা জায়গার মধ্যে রাখতো। কেন রাখতো, কেন রাখতো? আমার সন্তানের না জানি ঠান্ডা লেগে যায়। সন্তানের ঠান্ডা লেগেছে, মা পেরেশান। সন্তান অসুস্থ হয়ে গেছে, মা পেরেশান। সন্তানের পিপাসা লেগেছে, মা পেরেশান। সন্তান ক্ষুধার্ত, মা পেরেশান। সন্তানের পেটে ব্যথা, মা পেরেশান। সন্তানের কোনো কিছু হইলেই মা পেরেশান। এই জন্যই তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এসেছে, আল্লাহর রসুল বর্ণনা করেন, ওগো যুবক, তিরমিজি শরীফের 1897 নম্বর হাদিসের মধ্যে এসেছে, তিরমিজি শরীফের রেওয়ায়াত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলো, মান আবাররু, আমি সবচাইতে উত্তম আচরণ এই দুনিয়ার মধ্যে কার সাথে করব? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওগো বান্দা, এই পৃথিবীর মধ্যে তুমি সবচাইতে বেশি সুন্দর আচরণ কার সাথে করবানি জানোনি? ওই যুবক যখন জিজ্ঞাইল, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা উম্মাকা, আল্লাহর রাসূল বললেন তোমার মায়ের সাথে। ক্বালা সুম্মা মান, ওই সাহাবী বলতেছে আমি দ্বিতীয়বার জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল, আমি সবচাইতে বড় আচরণ কার সাথে করব? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মাকা, ওই সাহাবী তৃতীয়বার জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর রাসূল, সুম্মা মান, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা উম্মাকা। তিনবার যখন জিগাইলেন, তিনবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবী, দুনিয়ার মধ্যে তোমার সবচাইতে উত্তম আচরণ হবে তোমার মায়ের সাথে। ওই সাহাবী বলতেছেন, কুলতু সুম্মা মান, ওগো আল্লাহর রাসূল, চতুর্থবার আমি সবচাইতে ভালো আচরণ কার সাথে করব? চতুর্থবার আল্লাহর রাসূল বললেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা আবাকা, চতুর্থবার আল্লাহর রাসূল বললেন তুমি সবচাইতে উত্তম আচরণ করবা তোমার পিতার সাথে। তাহলে আল্লাহর রাসূল তিনবার যেখানে মায়ের কথা বললেন, হাদিসের মধ্যে তিনবারই আল্লাহর রাসূল বললেন পৃথিবীর মধ্যে তোমার সবচাইতে উত্তম আচরণ হবে তোমার মায়ের সাথে। চতুর্থবার বললেন সবচাইতে উত্তম আচরণ করবা তোমার বাবার সাথে। তাহলে কার সাথে বেশি আচরণ ভালো করতে হবে? সবচাইতে বেশি ভালো আচরণ করবা মায়ের সাথে, চতুর্থবার বাবার সাথে। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সুম্মাল আকরাবা ফাল আকরাব, অতঃপর নিকটাত্মীয় যারা আছে তাদের সাথে। এই দেখেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন তিনবার মায়ের কথা বললেন, একবার বাবার কথা বললেন? তার কারণ হলো সন্তান যখন প্রস্রাব কইরা দেয় তখন তার কাছেও বাবা থাকে না, সেই প্রস্রাবের মধ্যে শীতের রজনীতে মায় ঘুমায়, সন্তান পায়খানা কইরা দেয়, সেটা পরিষ্কারও মাই করে। সন্তানের ক্ষুধা লেগেছে সবার আগে জানে কে? তার মায় জানে। সন্তানের যত সমস্যা সব কিছু হলো তার মায় জানে। এই কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার মায়ের কথা বলেছে। এবার এক সাহাবী আল্লাহর রাসূলকে জিজ্ঞাসা করলো, তিরমিজি শরীফের 1898 নম্বর হাদিসের মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ক্বালা, ওই সাহাবী জিজ্ঞাসা করতেছে, কুলতু মাযা ইয়া রাসূলুল্লাহ আহাব্বুল আমাল, এই দুনিয়ার মধ্যে সবচেয়ে ভালো আমল কোনটি আছে? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সালাতু লিমিকাতিহা, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে উত্তম আমল হলো সময় মতো নামাজ আদায় করা। কি বলেন? সময় মতো নামাজ আদায় করা। ক্বালা সুম্মা মান, ওই সাহাবী আবার জিজ্ঞাসা করলো, সুম্মা মাযা ইয়া রাসূলুল্লাহ, দুই নাম্বার সবচেয়ে উত্তম কাজ কি? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ওগো বান্দা, দুই নাম্বার সবচেয়ে উত্তম আমল হলো বিররুল ওয়ালিদাইন। বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার সবচেয়ে উত্তম কাজ হলো তোমার পিতা মাতার সাথে নেক ব্যবহার করা, সুন্দর আচরণ করা। তিন নাম্বারে যে জিগাইতেছে, ওগো আল্লাহর রাসূল, তিন নাম্বার সবচেয়ে উত্তম আমল কি? বলতো মাযা ইয়া রাসূলুল্লাহ, আমি তৃতীয়বার জিজ্ঞাসা করলাম, ওগো আল্লাহর রাসূল, তিন নাম্বার সবচেয়ে ভালো আমল কি? আল্লাহর রাসূল বললেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ। তাহলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূলকে যখন জিজ্ঞাসা করা হলো এই দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম কোন আমল আছে, যেই আমলের সবচেয়ে বেশি ফজিলত, যেই আমলের সবচাইতে বেশি ফজিলত, আল্লাহ রাসূল এক নম্বরে বললেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, দ্বিতীয় নম্বরে বললেন পিতা মাতার সাথে উত্তম আচরণ করা, তৃতীয়বার বললেন আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। দেখেন জিহাদের মতো একটা ফরজ কাজ, জিহাদের মতো একটা ফরজ কাজ শেষ জামানার মধ্যে যখন গাজওয়াতুল হিন্দ হবে, তৃতীয় বিশ্বযুদ্ধ হবে, ওই বিশ্বযুদ্ধে যদি কোনো মুসলমান অংশগ্রহণ না করে ওই মুসলমানের ঈমান থাকবে না। এই যুদ্ধের চাইতেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতা মাতার সাথে নেক আচরণ করাকে প্রাধান্য দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এতক্ষণ তো কোরআন হাদিস থেকে শোনাইলাম, এবার আসেন সাহাবীদের জামানার মধ্যে এই যে পিতা মাতা, এই পিতা মাতার এই মায়ের দোয়ার কেমন বরকত, মায়ের বদদোয়ার কেমন বরকত। মায়ের দোয়া যেমন সাথে সাথে লেগে যায়, কোনো মিস নাই। মায়ের যদি বদদোয়া পায় সেটাও সাথে সাথে লেগে যায়, কোনো মিস নাই। আল্লাহ রসুলের জামানার মধ্যে ইয়ামানের করণ স্থানে, করণ নামক স্থানে একজন সাহাবী ছিল। সে সাহাবী হইতে পারে নাই। কি জন্য হইতে পারে নাই? আল্লাহর রাসূল যখন বেঁচে ছিল তখনই সে ঈমান আনছে, কিন্তু ঈমান আনার পরেও এমন এক মহৎ কাজের জন্য সে আল্লাহর রাসূলের কাছে আসতে পারে নাই। সে আল্লাহর রাসূলের কাছে চিঠি পাঠাইলো, ওগো আল্লাহর রাসূল, আমি তো ঈমান এনেছি কিন্তু আপনার কাছে আসতে পারি না। আল্লাহর রাসূল জিগায়, তুমি ঈমান আনার পরেও কেন আমার কাছে আসতে পারো না? ওই লোকটার নাম ছিল ওয়াসকুরনি।
এবার অস্করুণী ডাক দেয়া কয়, ওগো আল্লাহর রাসূল, আমার বাড়িতে আমার বৃদ্ধা মা আছে, আমার মা এমন বৃদ্ধা, আমি যদি তাকে বাড়ির মধ্যে রাইখা যাই একটা গ্লাস পানি ভই রাখাবে সেটাও পারে না। আমার মার খেদমতে আমি নিয়োজিত আছি গো আল্লাহর রাসূল, আমার মারে আমার পানি দিতে হয়, আমার মাকে আমার খাবার খাওয়াই দিতে হয়, আমার মার যাবতীয় কাজগুলো আমার করতে হয় গো নবীজি। এবার নবী ডাক দিয়া বলে, ও অস্করুণী, তোমার আমার কাছে আসতে হবে না, আসতে হবে না, তুমি তোমার মায়ের খেদমতের মধ্যে লেগে থাকো। অস্করুণী, তুই আসিস না, আমার কাছে আসিস না। এবার যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিঠি মারফতের মধ্যে জানায়া দিলেন, ও অস্করুণী, তোমার আমার কাছে আসতে হবে না, তুমি তোমার মায়ের খেদমতের মধ্যে লেগে থাকো। এবার অস্করুণী তার মায়ের খেদমতের মধ্যে লেগে রইল। এদিকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের সময় হয়ে গেল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাতের পূর্বে জামানার বাদশা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওসিয়ত করলেন, ওগো উমর, শুনিয়া রাখ রে উমর, ইয়ামান থেকে যখনই কোনো কাফেলা আসবে রে উমর, তুমি ওই কাফেলার কাছে যাবা, ইয়ামানের কাফেলার কাছে যাইয়া ওগো উমর তুমি জিগাইবা, এই কাফেলার মধ্যে অস্করুণী নামে কোনো লোক আছে নাকি? যদি তুমি অস্করুণী নামে কোনো লোক পাও, ওগো উমর, ওই অস্করুণী দিয়া তোমার জন্য দোয়া করাইবা, ওই অস্করুণীর কাছে দোয়া চাইবা গো উমর, ওই অস্করুণীর দোয়াকে আল্লাহ পাক বিনা পর্দায় কবুল করে নেবেন। বলেন সুবহানাল্লাহ। এবার উমর পেরেশান, ইয়ামান থেকে যখনই কোনো কাফেলা আসে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তার মধ্যে দৌড়ায় যায়, যাইয়া জিজ্ঞাসা করে, তোমাদের মধ্যে অস্করণী নামে কোনো লোক আসেনি যেই অস্করণী দোয়া করলে আমার মাওলা কবুল কইরা নিবে? হঠাৎ একদিন এরকম ভাবে অস্করণী কাফেলা নিয়ে আসলো। ওই কাফেলা আসার পর হযরত উমর যাইয়া বলতেছে, ভাই নিশ্চয়ই তুমি অস্করণী। বলে, হ্যাঁ আমি অস্করণী। এবার উমর ডাক দিয়া কয়, ওগো অস্করণী, তুমি একটু আল্লাহর কাছে আমার জন্য দোয়া করো। এবার অস্করণী ডাক দিয়া কয়, ও উমর, আপনি হইলেন জামানার বাদশা, আপনি জামানার বাদশা, আপনার জন্য আমি দোয়া করব, এটা কি বলেন কি বলেন? বলে, আল্লাহর রাসূল যাওয়ার আগে বলে গেছে, অস্করণী তুমি যখন এই মদিনার মধ্যে আসবারে অস্করণী, তখন যেন আমি তোমার কাছে দোয়া চাই। বলেন সুবহানাল্লাহ। এই সাধারণ একটা অস্করণীকে এত বড় বরকত আল্লাহ কি জন্য দান করলেন? একমাত্র এর পিছনে উদ্দেশ্য হইল, এই যে অস্করণী মার খেদমতের মধ্যে লেগেছিল, যেই খেদমতের কারণে সাহাবী হওয়ার মতো সৌভাগ্য অস্করণী লাভ করতে পারে নাই, কিন্তু আমার মাওলা, আমার মালিক তাকে এমন এক যোগ্যতা দান করেছেন, এমন এক মর্তবা দান করেছেন যে অস্করণী যদি কোনো দোয়া কবুল করে সেই দোয়ার মিস হবে না। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আপনারা শুনেছেন বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি জামানার সবচেয়ে বড় বুজুর্গ হয়ে গেছেন শুধু মার দোয়ার কারণে। এই বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইকে তার মা একদিন বললেন, ওগো বাইজিদ, ও বাইজিদ, আমার খুব পানির পিপাসা লেগেছে রে বাইজিদ, তুমি যাও আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো। এবার বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাই পানি আনার জন্য যখন ঘরের মধ্যে গেল, যায় দেখে ঘরের মধ্যে পানি নাই। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাই পানি আনার জন্য কূপে চলে গেল। পানি নিয়ে আসার পর দেখে বাইজিদ বুস্তামির মা ঘুমিয়ে গেছে। এই বাইজিদের মা যখন ঘুমায় যায়, বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাই মনে মনে ভাবলেন, এখন যদি আমি পানির গ্লাস রাইখা ঘুমায় যাই, কখন না জানি আমার মার ঘুম ভাঙ্গে। আমার মার ঘুম ভাঙ্গার পর আমার মা যদি আমাকে আবার বলে, বাইজিদ, ও বাইজিদ, তোর কাছে তো আমি পানি চাইছিলাম রে বাইজিদ, তুই বুঝি ঘুমাস, তখন তো আমার মাওলা নারাজ হয়ে যাবে, আমি ঘুমাবো না ঘুমাবো না। এই ভেবে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাই সারা রাত পানির গ্লাসটা হাতের মধ্যে নিয়ে দাঁড়ায় রয়েছে। বলেন সুবহানাল্লাহ। যখন ফজরের রক্ত হইল, যখন ফজরের সময় হইল, বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহির মার ঘুম ভাঙলো। ঘুম ভাঙার পর তাকায় দেখে বাইজিদ ওই পানির গ্লাস নিয়ে তার মাথার কাছে দাঁড়ায় আছে। ডাক দেয়া বলে, বাইজিদ বাবা, তুমি বুঝি ঘুমাও নাই রে বাবা। বাইজিদ ডাক দেয়া কয়, মা, ও মা, আপনি আমার কাছে পানি চাইছিলেন, আপনি পানি চাওয়ার পরে মা আপনি তো ঘুমায় গেছিলেন, এই কারণে গো মা আপনার কখন ঘুম ভাঙে আমি তো জানি না। আমি বাইজিদ এই কারণে পানিটা হাতের মধ্যে নিয়ে আপনার জন্য দাঁড়ায় আসি। বাইজিদের মা বাইজিদ ছোট্ট বাইজিদের কুলের মধ্যে নিয়ে এমন দোয়া করলেন, যেই দোয়ার বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বাইজিদকে সারা জামানার ওলি বানায়া দিছেন। এই জন্য মায়ের দোয়ার দরকার আছে নাকি নাই? দরকার আছে। একটি গেলাস পানির ফলে বাইজিদের কুলে তুলে, হাত তুলে মা বলে বাইজিদকে ওলি বানাও, হাত তুলে মা বলে বাইজিদকে ওলি বানাও। মায়ের দোয়া লও হে মুমিন মা, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। মায়ের দোয়া নিবনি আমরা? আর খারাপ ব্যবহার করব মার সাথে? কথা বলেন, কথা না বললে বুঝবো কেমনে? খারাপ ব্যবহার করব? এটা শোনাইলাম মার সাথে আদবের, মার দোয়ার ফজিলত।